টিএইচএম জেগেছে। দফা এক দাবি এক, কুলাঙ্গার not come back. দফা এক দাবি এক, কুলাঙ্গার not come back. দফা এক দাবি এক, কুলাঙ্গার not come back. হই হই রই রই, হই হই রই রই, নরেন তুই গেলি কই? হই হই রই রই, আফজাল তুই গেলি কই? মিনা তুই গেলি কই? হই হই রই রই, মিনা তুই গেলি কই?
আচ্ছা, দরকার নেই। আচ্ছা, আজকে আমরা যে টিএইচএম জাগরণের উদ্দেশ্যে এখানে আসছি, আমরা আমি এখানেই দাঁড়াই, সমস্যা নেই। আমরা আমাদের দফাগুলো জানি কিনা? আমরা সবার কথা বলি, আমরা আমাদের দফাগুলো নিয়ে একটুও নড়তে রাজি আছি কিনা? এই যেসব কুলাঙ্গার, এই যে চারজনের নাম আসছে, এদের দ্বারা আমরা বছরের পর বছর, দিনের পর দিন নিপীড়নের শিকার হয়েছি কিনা? যৌন হয়রানি, নাম্বার টেম্পারিং, চাটুকারিতা নিয়ে একটা গ্রুপ করা, স্টুডেন্টদের মধ্যে তাদের গ্রুপিং করে টিচারদের এগিয়ে রাখা, এইগুলার যে সকল শিক্ষকরা জড়িত ছিলেন আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি কিনা? আমরা কি তাদেরকে ছাড় দিব? আমরা কি, আমার বোনরা কি যৌন নিপীড়নের শিকার হয় নাই? আমার ভাইরা কি নাম্বার টেম্পারিং এর শিকার হয় নাই? আমরা আজকে থেকে, এই মুহূর্ত থেকে এই কুলাঙ্গারদেরকে আমার ডিপার্টমেন্টে আর দেখতে চাই না। আমার ডিপার্টমেন্ট হবে শিক্ষার্থী বান্ধব, আমার ডিপার্টমেন্ট হবে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা দিতে। আমার ডিপার্টমেন্ট কারো কোনো টিচারের জার্সি কিনে নাম্বার দেওয়ার জন্য নয়, আমার ডিপার্টমেন্ট কোনো টিচারের বাজার করে দেওয়ার জন্য নয়, আমার ডিপার্টমেন্ট কোনো টিচারকে সঙ্গ দেওয়ার জন্য নয়। আমরা চাই আজকে থেকে একদিন একদম জিরো টলারেন্স ঘোষণা করছি, এই সকল কুলাঙ্গার যতক্ষণ না অপসারণ হচ্ছে আমরা আমাদের রাজপথ ছাড়বো না। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা এই অত্যাচারের শিকার, যারা এই নিপীড়নের শিকার। তারা যদি চান এখন এই মুহূর্তে সবার সামনে আপনাদেরকে প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে, আপনারা আসেন, স্বেচ্ছায় আসেন। যে যে শিকার হয়েছেন, যে যে নিপীড়নের মধ্যে পড়েছেন, সে সে সামনে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা সবকিছু নেওয়ার শেষ। আমার দুইটা বাইক হলে ওটা কন্টেন্ট দাঁড়ায় যায়। দেখ তোর দেওয়া ভালো লাগে তাই কর।
ভাবে সেটা কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বলেন, কোনো স্কুল কলেজের স্টুডেন্টে মানবে না। এখন আমরা এখানে যে কারণে একসাথে হয়েছি সেটা হচ্ছে আমরা আফজাল স্যার এবং নরেন ম্যামকে, আমাদের একটাই দাবি, আফজাল স্যার এবং নরেন ম্যামকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে হবে মানে পদত্যাগ করতেই হবে, এখানে অন্য কিছু দিয়ে আমাদেরকে বোঝানো যাবে না, আমরা রাজপথ ছাড়বো না। আর মিয়া স্যার এবং মুনিম স্যারকে অবশ্যই অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু অবাঞ্ছিত ঘোষণা করলেই হবে না, মিনা স্যার এবং মুনিম স্যারকে ভার্সিটি থেকে অপসারণ করতে হবে। সবাই কি রাজি না? ঠিক আছে।
আজকে আমরা এদিকে এসেছি আমাদের দাবিগুলো পূর্ণ করার জন্য। যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে চান্স পাই, আমরা ভাবতেই পারিনি যে এরকম একটা শিক্ষকের মুখোমুখি আমাদের হতে হবে। আমরা সেকেন্ড লাস্ট জুনিয়র ব্যাচ, আমরা আমাদের সিনিয়রদের থেকে যেই সব মন্তব্য এই টিচারদের সম্পর্কে শুনেছি তা কখনোই আমরা মেনে নিব না। আমরা জানি যে আমরা পরবর্তীতে গেলে আমাদের সাথে ঠিক এই আচরণই করা হবে। তাই আমরা আজকে চাই যে এইগুলা সবার এই ফ্যাসিস্ট টিচারদের আমরা টিচার হিসাবে দেখতে চাই না আমাদের ডিপার্টমেন্টে। আমাদের ডিপার্টমেন্ট একটা ডাইনামিক ডিপার্টমেন্ট ভালো জানতাম, কিন্তু এটা হয়নি। এই টিচারদের কারণেই আজকে আমাদের সিনিয়রদের যেইভাবে হেনস্থা করা হয়েছে, এটা দেখে আমরা কখনো ঘরে বসে থাকতে পারবো না। আমাদের এই দাবিগুলো মানতে হবে এবং মানা উচিত, এগুলো যৌক্তিক দাবি। তাদের পদত্যাগ চাই আমরা। আমরা চাই যে যেই চারজন টিচার ওনাদের রিজাইন আমরা চাই আমাদের ডিপার্টমেন্ট থেকে। এরা যেই সব আমাদের সিনিয়রদের কাছে প্রমাণ আছে, আমরা পরবর্তীতে আমরাও সম্মুখীন হতে পারি এই ভয়ের সংখ্যা নিয়ে আছি। তো we want justice, এটা জাস্টিস আমাদের লাগবেই লাগবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের রানিং সর্ব সিনিয়র ব্যাচ থেকে আমি জেরিন বলছি। শুধুমাত্র এনারা যে আমাদের বছরের পর বছর ধরে যৌন নিপীড়ন কিংবা নাম্বার টেম্পারিং এর মতো কাজ করতেছে, এখানেই কিন্তু তারা ক্ষান্ত নয়। তারা ক্লাসে প্রতিটা প্রশ্নে করলেই জরিমানা, কথা বললেই জরিমানা, স্টুডেন্টদের এমন একটা প্ল্যাটফর্মে এসে যদি তারা আমাদের বাক স্বাধীনতা হরণ করতে চায় এবং সেটা জরিমানা নামক একটা অপরাধের মাধ্যমে একটা জিনিস চাপিয়ে দেয় শিক্ষার্থীদের মাঝে, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা কখনোই চাই না আমরা যে জিনিসগুলো ফেস করে আসছি সেই জিনিসগুলো আমাদের জুনিয়ররা ফেস করুক। আমাদের এই যে বাক স্বাধীনতা হরণ করে নেওয়া, নাম্বার টেম্পারিং এর মতো বিষয়গুলো একটা শিক্ষার্থীকে কি পরিমাণে মানসিক যন্ত্রণা দিতে পারে সেটা সে ছাড়া কখনোই অন্য কেউ বুঝবে না। এছাড়া বছরের পর বছর একই প্রশ্ন পত্রে পরীক্ষা নেওয়া, সেই পরীক্ষায় স্টুডেন্টরা ভালো করলেও তাদের যোগ্য নাম্বার না দেওয়া, দালালবাজি করা, তাদের নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীদের ভালো মার্ক দেওয়ার জন্য, ভালো পজিশনে নেওয়ার জন্য তারা যে কাজগুলো করে আসতেছে এইগুলো বন্ধ হওয়া দরকার এবং এখন এটা প্রকৃত সময়। আমরা চাই এই যে অনাচারগুলো তারা করতেছে তারা যেন কখনোই আর ডিপার্টমেন্টে ফিরে আসতে না পারে এবং পরবর্তীতে যারা আসবে তাদের প্রতিবাদী হয়ে যেন এই কাজগুলো কখনোই চলমান না রাখে। আমরা এই জিনিসগুলো কখনোই আর আমার ক্যাম্পাসে, আমার ডিপার্টমেন্টে ফিরে পেতে চাই না। আমরা যেমন এখন সবাই একসাথে আছি, ইনশাআল্লাহ সামনের দিনগুলোতেও আমরা একসাথে থাকবো। এখন আমাদের দাবিগুলো শুধুমাত্র মেনে নিলেই সব কাজ শেষ হয়ে যাবে না, এই কাজগুলো যেন পুনরায় আবার না ঘটে তার জন্য আমাদের নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা জাস্টিস চাই, শুধু এখনকার জন্য না, বাকি সময়গুলোর জন্য। আশা করি মিডিয়া পার্সনরা যারা আমাদের সাথে আছেন তারা সবসময় আমাদের সাপোর্ট করবেন, আমাদের কথাগুলো প্রশাসন পর্যন্ত পৌঁছে দিতে সহযোগিতা করবেন। কোন যৌন নিপীড়কের ঠিকানা, যারা নাম্বার টেম্পারিং এর সাথে যুক্ত এরা যেন আর কখনোই আমার ডিপার্টমেন্টে ফিরে আসতে না পারে, এটা এনশিওর করতেই হবে।
আমার আসলে এখানে এমন একটা সময় বুঝতে হয়েছে, আমার ডিপার্টমেন্ট নিয়ে আমি লজ্জিত। আমাদের ডিপার্টমেন্টের যে কিছু কুলাঙ্গার টিচার আছে, তারা বছরের পর বছর কিভাবে